আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন ফ্রোজেন করা সবজি দিয়ে রুই মাছের ঝোল। তো আমরা কিন্তু অনেকেই ফ্রোজেন করা সবজিটা খেতে চাই না যে কেমন হবে, তো একবার হলেও এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে, একদম ফ্রেশ সবজির মতো। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। যতগুলো মাছ নিয়ে নিয়েছি আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আসলে শীতকালীন সবজিটা আমরা অল্প কিছুদিনই পাই, কিন্তু সারা বছরই কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে, কারণ নানান রকমের সবজি পাওয়া যায়। তো আমরা যদি ফ্রোজেন করে সবজিটা রেখে দিই তাহলে কিন্তু আমরা গরমের দিনে বা গ্রীষ্মকালেও এই সবজিটা খেতে পারি। প্রথমে চার পিস মাছ ভেজে তারপর আমি বাকি মাছগুলোকে আবারও ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিব মশলা। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া আছে। অল্প করে পানি দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে দুইবার করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, এতে করে রান্নাটা ভালো হয়। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি শুধুমাত্র ফ্রেশ ব্যবহার করেছি। আলুটাকে পাঁচ মিনিট কষিয়ে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ফুলকপির ডাঁটা, ফুলকপি, সিম, টমেটো, এমনকি ফ্রোজেন করা সিমের বিচি। যারা কখনোই ফ্রোজেন করা সবজিটা রান্না করেন না তারা এই টিপসগুলো খেয়াল করবেন। ফ্রোজেন করা সবজি রান্না করা বা কষানোর ক্ষেত্রে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে দিতে হবে, নইলে কিন্তু এগুলো একটু থেতলে যাবে বা সিদ্ধ হবে না ভালোভাবে। চুলার আঁচটা হাই হিটে রেখে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। আর হ্যাঁ, আমরা হয়তো অনেকেই জানি ফ্রোজেন করা সবজিটা কিভাবে সংরক্ষণ করতে হয়। ফ্রোজেন করা সবজিটাকে সংরক্ষণ করার পদ্ধতিটা হচ্ছে সবজিগুলোকে কেটে এক মিনিটের মতো আমি পানিতে সিদ্ধ করে তারপরে পানিটা ঝরিয়ে আমি ফ্রোজেন বক্সে রেখে দিয়েছি। তারপর আমি রান্নার সময় সেমভাবে কিন্তু রান্নাটা করতে পারি। পানিটা দিয়ে সাথে সাথেই ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে এখন আমি চুলার আঁচটা হাই হিটে রেখে রান্নাটা কমপ্লিট করে নিব। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন একটু লবণটা দেখে নিচ্ছি। লবণটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। আপনারা চাইলে ফ্রেশ ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন।
শীতকালীন ফ্রোজেন করা সবজি দিয়ে রুই মাছের এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।